ঝাড়ুটা তো এখানেই রাখছিলাম, কই? এই তো পাইছি। দুয়ারটা তো অনেক নোংরা হয়ে আছে, যাই আমি পরিষ্কার করে আসি। আম্মু মনে হয় কাপড় চোপড় ধুইয়া বালতিটা এখানে ভুলে রেখে গেছে, আমি সরাইয়া রাখি।
স্নেহা, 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 কি ব্যাপার, তুমি বাইরে বেরিয়েছো কিসের জন্য?
ও তুমি আসছো? আসলে হয়েছে কি, মা তো ওইদিকে কাজ করতেছে, তাই আমি ভাবলাম দুয়ারটা একটু ঝাড়ু দেই।
উফ, তোমার আমি বারবার বলে গেছি যে কোনো কাজ কাম করো না। আচ্ছা তুমি কিসের জন্য কাজ কাম করতে বাইরে আসছো? আর মা কোথায়?
আচ্ছা তুমি তো রাগ করতেছো কেন? মা হয়তো বা অন্য কাজে ব্যস্ত আছে, আর তাছাড়া আমি তো সারাদিন বইসাই থাকি, তাই ভাবলাম উঠানটা একটু ঝাড়ু দেই।
কাজ কাম করতে করতে তোমার শরীরের অবস্থা হয়েছে কি? আর তাছাড়া তোমার চুলটা এলোমেলো হয়ে রয়েছে। আচ্ছা যাই হোক, চলো আমি তোমার চুলটা বান্ধা দিতেছি, আসো আসো।
কি ব্যাপার, কই নিয়ে যাও আমারে?
আরে এই জায়গায় বস।
আমি এখানে বসে কি করবো?
আরে বসে কি করবা তা আমি এখনই বলতাছি। তোমার চুলগুলো তো এলোমেলো হয়ে গেছে গা, আমি তোমার চুলগুলো বান্ধা দিতেছি।
কি তুমি এখন আমার চুল বাইধা দিবা? বাধ্য হবো না, যেমনি আছে অমনি থাক।
আরে না না, আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি এই জায়গায় বসো, আমি তোমার জন্য চিরুনি নিয়ে আসতেছি।
দেখছো কি পাগলামি শুরু করছে, বাইরে থেকে আসছে, কোথায় হাত মুখ ধুয়ে একটু রেস্ট নিব তা না, এখন আমার চুল বাইধা দিত। জানো অনেক সময় না আমার নিজের কাছে অনেক ভাগ্যবতী মনে হয়, কারণ আমি তোমার মতো একটা স্বামী পাইছি। আমি অন্ধ, তারপরেও তুমি আমার সাথে কি সুন্দর সংসার করতেছো, আমার এত ভালোবাসতেছো।
শোনো, তুমি অন্ধ তাতে কি হয়েছে, আমি তো আর তোমারে দেয়া কোনো কাজ কাম করাই না। আর তাছাড়া তুমি যে অন্ধ সেটা আমি কখনো ভাবি না। আমি ভাবি তুমি সবসময় চোখে দেখতে পারো, আর তুমি না দেখলেও তুমি আমার মনের চোখ দিয়ে দেখো। আচ্ছা যাই হোক, বাদ দাও এইসব।
আরে বাবা দিহান, তুই কখন আইছস?
মা, আমি তো এই যে কিছুক্ষণ আগে আসছি। আচ্ছা মা, তুমি বাড়িতে থাকতে ও কি লে কাজ করতে যায়? এই যে একটু আগে আমি আইসা দেখি পড়ে রইছে, কাজ করতে যায় ব্যথা পাইছে। তুমি কই থাকো, ওর কি খেয়াল রাখো না?
আরে বাবা, আমি তো বৌমারে কাজ করতে দিতে চাই না, কিন্তু বৌমা জোর করে কাজ কাম করতে চায়, আমি তোরে কত না করি।
আচ্ছা মা, এটা আপনি কেমন কথা কইলেন? আপনি শুধু কাজ করবেন, আমি কি কোনো কাজই করবো না নাকি? আমারও তো কাজ করতে মন চায়।
আরে বৌমা, তুমি বুঝতেছো না কেন? তুমি তো আসলে স্বাভাবিক না, তুমি তো চোখে দেখো না, তুমি কিভাবে কাজ কাম করবা কও? এই যে একটা কাজ কাম করতে যদি ব্যথা পাও তো ক্ষতি তো তোমারই হবে, তাই না? শুধু তোমার ক্ষতি না, সাথে তো আমরাও ভুগবো।
জানেন মা, আমার না অনেক কষ্ট হয়, নিজেরে দুর্ভাগা মনে হয়। আমি যদি আমার এই দুই চোখ দিয়া আপনারা দেখতে পারতাম, আমার স্বামীরা দেখতে পারতাম, আমার না অনেক ভাল লাগতো। কিন্তু কি করবো কন, আমি তো অন্ধ, আমি তো চোখে দেখতে পাই না। তারপরেও আপনারা আমারে কত ভালোবাসেন।
বৌমা, তুমি এইভাবে বলতেছো কে? আসলে তুমি যে অন্ধ আমরা তো জানতাম না। তোমার বাপ মা এই কথাটা গোপন রেখে তোমারে বিয়া দিছে, তাতে কি হইছে? আমরা তো তোমার কোনো অযত্ন করতেছি না। আমার ছেলে তো সুখী, আর যেখানে আমার ছেলে সুখী সেখানে তো আমার কোনো কথাই না। তুমি হলে আমার ঘরের লক্ষ্মী, এইভাবে মন খারাপ করে থাকো না মা। দিহান, বৌমারে নিয়ে খাইতে আয়।
ঠিক আছে, দাও এবার গাড়াটা দাও।
এই যে নাও।
হ্যাঁ হয়েছে, চলো চলো।
চাচি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, তুই হিনে কি মনে করে?
চাচি আইলাম তোমার সাথে কিছু কথা বলার জন্য।
আমার সাথে কথা বলার জন্য? তা কি কথা ক?
চাচি তোমার ছেলে দিহান দেখতে শুনতে ভালোই আছে, আর তুমি ওরে কি বিয়ে করে চাও? কানা মিয়া, চোখে দেখতে পারে না, আর বাড়ির কাজ কাম কিছুই তো করতে পারে না, সব কাজ কাম তোমারই করতে হয়।
তা আমি করি, তা তোর সমস্যাটা কি?
না চাচি, কইতাছিলাম কি, তোমার পোলার বউরে আমি পছন্দ করি বুঝছো, তুমি যদি আমার সাথে বিয়ে দিতা তাহলে ভালো হইতো। আর তুমি দিহান রে একটা ভালো মেয়ে দিকে বিয়ে করবা, যে চোখে দেখতে পারে, বাড়ি কাজ কাম করতে পারে।
এই তুই এগুলো কি করতেছস? তুই জানোস না ওই মাইয়া এবারে বউ? তুই আমার পোলার বোর দিকে নজর দিছস? ভালোভাবে কইতাছি, তুই হিন্দি যা, নাহলে বাইরে খাইতে পারস।
আহা চাচি রাগ করো কে? হ্যাঁ একটা সপ্তাহ ধরে দেখতাছি তুমি এই কাপড়টাই পরে রাখছো, তোমার যদি টাকা পয়সা দরকার হয় আমারে বলবা, তোমার পোলার বউরে খেদায় দেও আর দিহান রে ভালো দেখে আর একটা মেয়ে দিয়ে বিয়ে করাবা। তোমার সংসারে যত অভাব অনটন আছে সব আমি দূর করে দিব।
এই তুই যে আমার এত কথা কইতাছস, তোর কথা ঠিক আছে, কিন্তু ও তো আমার পোলার বউ, ওর কেমনে আমি তোর হাতে তুলে দেই কো? এটা নিয়ে যদি জানাজানি হয় লোকজন কি কইব?
আরে চাচি, কোনোই সমস্যা হবো না। তুমি কি চাও না ভালো ভালো শাড়ি পরতে, ভালো ভালো গয়না পরতে? এই যে ধরো তোমার নগদ আমি 50,000 টাকা দিলাম, এই টাকা দিয়ে গয়না কিনো, শাড়ি কিনো, অনেক কিছু করতে পারবা। ধরো, আরে নেও তো।
এত টাকা তুই আমারে দিলি?
আরে হ চাচি, রাহো রাহো, তুমি আগে দিহানে বউরে খেদাই দাও, তারপর তুমি টাকা আরো পাইবা।
টাকা লাগলে তুই আরো দিবি আমারে? এই বিকল্প, পরে তো আবার কোনো ঝামেলা হইব না?
আরে চাচি, কোনো ঝামেলা হবো না, তুমি আমি ঠিক থাকলে হয়েছে। যখন দিহান বাড়িতে থাকবো না তখন তুমি ওর বাইকটা দিও, আমি এসে নিয়ে যাবনি।
আচ্ছা
ঠিক আছে।
কতগুলো টাকা দিয়ে গেল। হ্যাঁ আসলে তো ও মাইয়া অন্ধ, সমস্ত কাজ কাম আমার একা করতে হয়। হ্যাঁ বাড়ির বউ কাজ কাম করবো, আমি একটু আরাম আয়েশ করবো, তা না। এই মাইয়াটারে খেদাইতে পারলে ঘরে আর একটা বউ আনবো, এই বউ কাজ কাম করবো, আমি পার পার পা তুলে দিয়া খালি আরাম করবো, আরাম, আর মাঝখানে টাকা।
শালা ছোট্ট একটা দোকান, বেচা কিনি নাই, তার মধ্যে মানুষের বাকি ডেকে খায় একদম শেষ দিয়ে দিল। হ্যাঁ, অর্ধেক যা বিক্রি করছি সব বাকি দিয়ে বিক্রি করছি, নগদ টাকা দিয়ে আর বিক্রি করতে পারলাম না। কি আর করার। চাচা আপনার কোনো কিছু লাগবো?
না না, আমরা নামাজে যাবো।
শুক্রবার তো নামাজ পড়বার যাবো, দোকান মোকান বন্ধ করে।
রে কি খবর তোর?
খবর ভালো।
দে আঙ্গুর তিনজনে চা দে।
চা দিমু, চা পামু কোনে? চা চা বাদ দিছি।
কস কি? তাহলে আমরা খামু কি? আচ্ছা ঠিক আছে, একটা করে সিগারেট দে।
আরে সিগারেটও বেশি না।
এই এ কয় কি, ও চা সিগারেট বেচা বাদ দিছে, তাহলে আমরা খামু কি? এই আমরা কি খাই তার টেহা দেই না? তুই এগুলা আনস না কিসের নিগা?
কিসের টাকা দেন? হ্যাঁ, আপনার কাছে যতগুলো চায়ের দাম পাই, আমার মনে হয় না যে আমি আমার জীবনে অতগুলো কলাও খাই নাই কে, বুঝছেন? আপনি খালি সারা মাসই বাকি ফালান, আর আপনি টাকা দিবেন কোন দিকে? 12 মাসের মধ্যে 10 মাস থাকেন জেলে, টাকা পাবেন কোন দিকে? যত সব এ জানছে আমার অন্য কিছু নাই।
বস দিমু নাকি একটা?
রাখ।
এই তুই এটা কইলি কি? তুই তো আমার মাথা গরম করে হেল দিলি। তুই জেলখানার সম্মান দে কথা ক, জেলখানা মানে আমার শ্বশুর বাড়ি। তাই রে হায়, তুই জেলখানা অপমান করে কথা কস। এই জেলে কিন্তু যাই দেখছোস, জেলের ভিতরে আমার ওইরকম সেবা যত্ন করে, আমার 5-6টা কামলা আছে, চা সিগারেট পান যখন যেটা হুকুম করি সাথে সাথে দেওয়া যায়। আর তুই জেলের ছোট করে কথা কলি, তোর তখন তো এখন বাংচুর করবো রে আমি।
হ বস, দোকান উঠাই দিলাম।
এই দেখেন হাজারে বাসাল পারেন না আমার নেয় নে। আজকে শুক্রবার, আমি একটু পরে এই যে দোকান বন্ধ করে নামাজ যাবো। এমনিতে বাকি দিতে দিতে মন মেজাজটা খারাপ হয়ে গেছে গা। আপনি করে দেখলে তো আরো রাগ ওঠে। আপনারা জানছেন দিয়ে যান।
হুমন্দির বলা কয় কি রে? হ্যাঁ, আমাকে দেখলো না মাথা গরম হয়। এই সামনে নির্বাচন, আর এলাকার আমি বড় ক্যাডার, সব ভোট তো আমি এটা দখল করে নিমু। ঠিক আছে, তুই চাও দিলি না সিগারেটও দিলি না, কোনো সমস্যা নাই। সামনে নির্বাচন, তোর এই দোকানটা খালি করে রাখিস, এটারে ক্লাব বানামু। এই চল।
এই আপনি কি করলেন? আমার দোকানে আপনি ক্লাব ঘর বানাবেন? হ্যাঁ, আপনি তো দিন দিন মেলা সাহস হয়ে যেতেছে গা। দেখেন সময় কিন্তু খারাপ, তাই বলে দুর্বল পাইবেন না। আমি একা না, বেশি বুঝলে না সেনাবাহিনী কল করে আনবো, একদম কিন্তু বাইরে বাসা লাল করে দিব।
বস কথা কিন্তু চিকনে মেরে দিছে, আর যদি সেনাবাহিনী আহে তাহলে আগে বাইরে নে। নন বস, যা করে পরে করবো নি, আগে বাইরে নই।
ভাই চলেন, এই জায়গায় লোকজন আছে, সাক্ষী হইতে চলেন, এই জায়গা থেকে সরে পড়ে চলেন।
কি এই অবস্থা, চল। শোন, আজকের মতো গেলাম, তোর বেশি কিছু কইলাম না। এরপরে জানি তোর দোকানে চা সিগারেট থাকে। চল।
দূর দাদা, যত সব পরে কি করতে পারবি তা জানা আছে। কি পাতি কুন্ডা মুন্ডা এনে পাতি না তাই এনে পাগলামি শুরু করছে আমার দোকানে। দোকানে থাকবো না, ম্যাচটাই গরম করে দিছে, বন্ধ করে বাড়ির দিকে যাই।
আচ্ছা হীরামণি।
জি বাবা।
বিকল্প কোথায়? বিকল্প তো বাসায় দেখলাম না।
তোমার ছেলে কই গেছে তা আমি কি করে জানবো? আর তোমার ছেলে কি বাসায় থাকে? তুমি যখনই বের হয়ে যাও তখন তার একটু পরেই তোমার ছেলে বের হয়ে যায়। এই যে সারাদিন টোটো করে ঘুরে এই সন্ধ্যার দিকে বাসায় আসে আর পড়াশোনা করে না। এই এলাকার মানুষ অনেক রকমের কথা বলে, তোমার ছেলের একটু শাসন করো।
কি বলো হীরামণি এগুলা? ওরে তো অধপতন, তুই এটা মায়া আগে বলবি না? আচ্ছা ঠিক আছে, আজকে বাসায় আসুক, তারপর ওর সাথে বোঝাপড়া হবে।
বাবা, তোমার ছেলের একটু শাসন করতেই হবে। এই এলাকার মানুষ অনেক রকমের কথা বলে, আর সেগুলো তো আমাকে শুনতে হয়। তুমি তো আর বাসায় থাকো না।
আচ্ছা ঠিক আছে, আসুক আগে। বিকল্প, কি ব্যাপার, কোথায় গেছিলি?
এই তো বাবা, কলেজে গেছিলাম।
কলেজে গেছিলি? এই আজকে শুক্রবার, শুক্রবার কলেজ খোলা থাকে নাকি? এই শোন, তোর আর মানে মানে করতে হবে না। তোর মানে মানে করাটার বিষয়টা আমি বুঝে গেছি, তোর সম্পর্কে আমি সব জেনে গেছি। দেখ এখনো ভালো হওয়ার সময় আছে, তুই ভালো হয়ে যা। আমি যেন আর আজে বাজে কথা না শুনি।
বাবা, আজে বাজে কথা মানে?
শোন, তোর আর বুঝতে হবে না, ভালো হয়ে যা, এটি লাস্ট ওয়ার্নিং। হীরামণি যা পড়তে বস, আমি আসি।
আম্মা, আপনি আমার কই নিয়ে যাইতেছেন বলবেন তো?
আরে বৌমা, তুমি এত কথা কইতাছো কেন লিগা? তোমারে যেখানে নিয়ে যাই তোমারে ভালো একটা হেফাজতে রাখার লেগে তো নিতেছি। চলো আমার সাথে।
আম্মা, আমি যাব না, আগে দিহান উঠুক, তারপরে দিহানের সাথে যাবো।
এই আচ্ছা দিহান দিহান করো না তো, দিহানটা আমি কইছি ও সময় মতো আইবো নে। আসো।
আমার ছাড়েন না।
এই যে তোমার কথা মতো আমি কিন্তু করে আইনে দিলাম। এখন আমার টাকাটা তো।
আরে চাচি টাকা দিতাছি, কোনো সমস্যা নাই তো?
আরে না, কেউ দেখে নাই। এখন কেউ দেখার আগে তাড়াতাড়ি ওর এখান থেকে নিয়ে যাও।
ঠিক আছে।
আম্মা, আপনি কার সাথে কথা বলতেছেন আর কিসের টাকা নেওয়ার কথা বলতেছেন?
ও তুমি তো আবার চোখে দেখো না। আচ্ছা তোমার সব কিছু খুইলেই কই আমি। এই যে বিকল্প আছে না, বিকল্প তোমার খুব পছন্দ করে, ওর লগে তো তোমার বিয়া দিতেছি বুঝছো, ও তোমার খুব সুখে রাখবো। আর তাছাড়া বাবা চিন্তা করো, তোমার বড় শখ করে আমার বাড়িতে নিয়ে আইছিলাম, তুমি আমার ঘরে কাজকর্ম করবা, সবকিছু দেখাশোনা করবা, কিন্তু দেখো তোমার মধ্যে একটা পোলার বউ থাকতে সমস্ত কাজকাম আমার করতে হয়। বাবা এটা আমি পারবো না, তুমি জেনে যাও আর হেনে যাও, এই যে টাকা নিলাম না, এই টাকা দিয়া আমি আমার পোলারে আবার একটা বিয়ে করাবো, সুন্দর দেখে বইবো, হে বউ সমস্ত বাড়ি কাজকর্ম করবো। তুমি যাও তোমার, যাও, যাও, তাড়াতাড়ি যাও, এই তাড়াতাড়ি নিয়ে যাও।
আম্মা, আম্মা, এটা আপনি কি বললেন?
এই চলো।
আপনার কি লজ্জা করে না? আপনি আপনার ছেলের বউরে অন্য আরেকজনের হাতে তুলে দিতেছেন। আর দিহান কি এটা জানে? আমি নিজের খুব ভাগ্যবতী মনে করতাম, আমি ভাবতাম আমার দুইটা মা, কিন্তু আপনি তো আমার সাথে এত খারাপ কাজ করবেন এটা আমি বুঝতে পারি নাই।
আরে যাও তো যাও, নিজে বাঁচলে বাপের নাম।
চলো
হ্যাঁ আমার তোমার মধ্যে বোমার দরকার নাই, আমার দরকার টাকা। যাও এই তাড়াতাড়ি নিয়ে যা।
না না, আমি নিয়ে যাও না।
চল চল।
ছাড়েন আমারে, ছাড়েন।
এই কি ব্যাপার, তুই স্নেহারে নিয়ে কই যাস?
ওই স্নেহারে কই যাই ওটা আমার জিজ্ঞেস করে লাভ নাই, তোর মার কাছে জিজ্ঞেস কর।
দিহান, তুমি আসছো, দেখো না ও আমার নিয়ে জানি কই চলে যাইতেছে।
এই তার আগে তুই ওর হাত ছাড়, হাত ছাড়।
ওই ছাড়ব না।
ছাড়বি না তাই না? মা, ও মা, কি ব্যাপার তুমি স্নেহারে ওর হাতে তুলে দিছো কিসের জন্য?
শুধু তুইলা না, স্নেহার লগে ওর লগে বিয়া দিমু আমি।
কি মা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? ওই কেন হাত ছাড়াস নাই? হাত ছাড়। মা, সি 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 সি, তুমি আমার মা, এটা বলতে তো আমার লজ্জা লাগতাছে। তুমি কেমনে পারলা স্নেহারে ওর হাতে তুলে দিতে? আর তুমি ওর হাতে কিসের জন্য তুলে দিছো আমি কিছুই বুঝতেছি না।
তোরা তো কিছু বোঝার লাগবো না, যা বুঝার আমি বুঝেই করতেছি। আর ওর সাথে ওর বিয়া দেবে না কি করবো ক? ওর বাপে তো মিথ্যা কথা কইয়া অন্ধ মাইয়া আঙ্গুর ঘাড়ের উপর চাপাইয়া দিছে। এই অন্ধ মাইয়া দিয়ে কি করা যায় ক? না পারে সংসারের সমস্ত কাজ কাম করতে, সমস্ত কাজ কাম তো আমারই করতে হয়। এর লিগে এই আপদটারে বিদায় করতেছি।
সি মা সি, তুমি এত লোভী।
হ আমি লোভী। এই দেখ বিকল্প আমার কত টাকা দিছে, এরকম টাকা ও আরো দিব। দেখ আমাকে সংসার অনেক অভাব, আমাকে ঘর বাড়ি ঠিক মতো নাই, এই টাকা পয়সা দিয়া আমরা ঘর বাড়ি ঠিক করবো, তারপরে তোর ভালো একটা মেয়ে দেয় বিয়ে করাবো আবার।
না, আমার দরকার নাই, ওই ঘর বাড়ি না তুমি থাকো, আমি থাকতে চাই না। স্নেহা তুমি চলো আমার সাথে, চলো।
হ যামু, যাওয়ার আগে আমার কিছু কথা আছে। আম্মা, আপনি এতটা খারাপ, আমি আপনারে কত ভালো ভাবতাম, কত ভালোবাসছিলাম আপনারে। আমি কোনোদিনও আপনারে আমার মায়ের থেকে আলাদা দেখি নাই, আমি সবসময় আপনারে আমার মার মতোই দেখছি। কিন্তু আপনি টাকার লোভে পড়া আমার সাথে এত পরিমাণ জঘন্য কাজ করলেন। আসলে আসল অন্ধ আমি না, আপনি টাকার জন্য অন্ধ হয়ে গেছেন।
স্নেহা, তারা কোনো কিছু বলে লাভ নাই, যে অন্ধ হয়ে গেছে তারা অন্ধের মধ্যে থাকতে দাও। চলো তুমি আর আমি তার মাঝখান দিয়ে সরে যাবো, আসো।
চাচি, চাচি,
এই হারামজাদা, তোর লেগেই তো আমার পোলাও চলে গেছে, তোর টাকা তুই না।
আর চাচি।